Hi guys, good evening. Altcoin meme কয়েনগুলো কি জিরো হয়ে যাবে? এটা আমার জিজ্ঞাসা নয়, বহু ভাইয়েরা সাধারণত এরকম জিজ্ঞাসা করছে এই যে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো এগুলো কি জিরো হতে পারে? আজকের ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করব এবং মোটামুটি টপ মিম কয়েনের মধ্যে দুটো কয়েনকে নিয়ে আমরা একটু আলোচনা করব এবং অ্যানালাইসিস করব। পাশাপাশি দুটো অল্ট কয়েনকে নিয়েও আজকের ভিডিওতে আমরা অ্যানালাইসিস এবং আলোচনা করব। বর্তমান সময় যদি দেখা যায় এই অল্ট কয়েন মিম কয়েনগুলোতে আবার আমরা ডাউনফল দেখতে পাচ্ছি। কিছুদিন আগে এই অল্ট কয়েন মিম কয়েনগুলো মোটামুটি ডাউনফল হয়ে যাওয়ার পরে মার্কেটে একটা ভালো লেভেলের আমরা পাম্প দেখতে পেয়েছিলাম, কিন্তু আবার সেই মার্কেটে ডাউনফল। কিছুদিন ধরেই সাধারণত আমরা বিটকয়েন এবং বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আলোচনা এবং অ্যানালাইসিস করছিলাম। যদি বলা যায় গত পরশু দিনকে আমি আপনাদের বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স হাইলাইট করেছিলাম, বিশেষ করে কোথায় বিটকয়েনের ডমিনেন্সের রেজিস্ট্যান্স রয়েছে। এছাড়া রেগুলার বেসে তো আমি আপনাদের আপডেট দিই। যদি বলা যায় আমি একটা নতুন চ্যানেল খুলেছি the grow crypto বলে, যেই চ্যানেলটাতে আমি বিশেষ করে সারাদিন যে লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করি সেগুলো আমি আপনাদের ওই চ্যানেলটাতে লাইভে এসে শেয়ার করব। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনাদের যদি মনে হয় ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন লাইভে আসবো আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন যে দাদা কিন্তু লাইভে এসছে। তো যাই হোক, আজকের ভিডিওতে মোটামুটি কিছু অল্ট কয়েন মিম কয়েনগুলোকে নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব এবং আলোচনা করব। শুধু তাই না, বর্তমান সময় মার্কেট যে সিচুয়েশানে রয়েছে এই জায়গা থেকে মার্কেটে নেগেটিভ পজিটিভ কী হতে পারে, বিশেষ করে অল ওভার ওয়ার্ল্ডে যদি ভালো করে দেখেন মার্কেটে কিছু কিছু পজিটিভ নিউজ রয়েছে, কিছু কিছু নেগেটিভ নিউজ রয়েছে। অ্যাকচুয়ালি মার্কেট টোটালি সাইডওয়েজ রয়েছে, আমরা এটাই তো দেখতে পাচ্ছি। কিন্তু যদি আমরা দেখি মার্কেটকে লং টাইমের ক্ষেত্রে মার্কেট ঠিকঠাক পজিশনে আছে। বিশেষ করে বর্তমান সময়ে যে বিটকয়েন, অল্ট কয়েন, মিম কয়েনগুলো একেবারে বটম লেভেলে রয়েছে, কিন্তু মার্কেট কী করছে, ভোলাটাইল। বিশেষ করে গত পরশু দিনকে এবং তার আগেও আমরা কিন্তু বিটকয়েনকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম। বিটকয়েনের ক্ষেত্রে সাপোর্ট রেজিস্ট্যান্স, ছোটো টাইম ফ্রেমে বিটকয়েনের সাধারণত কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স, এগুলো আমি সাধারণত যেগুলো বুঝিয়ে আমি আপনাদের শেয়ার করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওতে আমরা দুটো পোটেনশিয়াল অল্ট কয়েন এবং দুটো পোটেনশিয়াল মিম কয়েনগুলোকে নিয়ে একটু অ্যানালাইসিস এবং আলোচনা করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আপনাদের যেরকম বলে থাকি, যারা গ্রো ক্রিপ্টো চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যালএনালাইসিস, মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে বিশেষ করে আমি চার্ট এবং সারাদিনের যে ফান্ডামেন্টাল গুরুত্বপূর্ণগুলো নিউজগুলো থাকে তার টাইটেলগুলো কিন্তু আমি আপনাদের শেয়ার করি খুব সংক্ষেপে। যদি আপনারা আমার টেলিগ্রামে থেকে থাকেন আপনারা বুঝতে পারবেন যে আজকে সারাদিনে কী কী নিউজ রয়েছে। 10টা থেকে 15টা খুব টাইটেল মানে সংক্ষেপে আমি নিউজগুলো আমি আপনাদের আমার টেলিগ্রামে শেয়ার করি। আর চ্যানেলে সাধারণত আমরা যেহেতু অ্যানালাইসিস করি, আলোচনা করি মার্কেটের বিশেষ করে কিছু ইন্ডিকেটার এবং সাধারণত প্রাইস অ্যাকশনের বেস করে মোটামুটি মার্কেটের মুভমেন্ট নেগেটিভ পজিটিভগুলো আমরা আলোচনা করি।
তো যাই হোক, চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট যে সিচুয়েশানে রয়েছে, এই সিচুয়েশান থেকে সাধারণত নেগেটিভ পজিটিভ সাধারণত মার্কেটে কী হচ্ছে, এগুলো আজকের ভিডিওতে আমরা একটু দেখব। তো চলুন আমরা একটু দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $84,156 আশেপাশে ঘোরাফেরা করছে। যদি বিটকয়েনের ডমিনেন্সকে আমরা দেখি 60.93% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 3.49% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা ডিপ রেড কালারে রয়েছে। এটা আমি আপনাদের কয়েন মার্কেট ক্যাপ থেকে দেখালাম। তো যাই হোক, ক্রিপ্টো বাবেলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আমরা দেখে নেব। যদি ক্রিপ্টো বাবেলসের মাধ্যমে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, ভালো লেভেলের ডাউনফল আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে। এমন কোনো বাবেলস নেই যে বড় ধরনের রয়েছে। তো যাই হোক, মোটামুটি মার্কেট ক্যাপের দিক থেকে যে মিম কয়েনগুলো মোটামুটি ভালো লেভেলের মার্কেটে পোটেনশিয়ালিটি রয়েছে, সেরকম দুটো মিম কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা এবং অ্যানালাইসিস করব। আমি আমার চ্যানেলে চলে এসেছি, ইউটিউব চ্যানেলে। যদি বলা যায় গত পরশু দিনকে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম ক্র্যাশ নাকি বুম বিটকয়েন আপডেট। এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি সেদিনকের বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে অ্যানালাইসিসটা বুঝতে পারবেন। আমি আমার প্লে লিস্টে চলে এসেছি। প্লে লিস্টে 6 থেকে 7খানা ভিডিও রয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিসের। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বেসিক ইনফরমেশনগুলো একটু ক্লিয়ার করতে পারেন। ওকে, যাই হোক, আমরা চার্টে চলে এসেছি ট্রেডিং ভিউতে। যদি বলা যায় বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে গত পরশু দিন, এর আগেও আমরা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে প্রচুর আলোচনা অ্যানালাইসিস করেছিলাম, রাইট? যারা মোটামুটি Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখেন। যাই হোক, আমি একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে চলে আসবো। যদি 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি, ভালো করে যদি দেখেন, এই রেজিস্ট্যান্সে যতবার সাধারণত এই বিটকয়েনের ডমিনেন্স গিয়েছিল ততবারই সাধারণত রিজেকশান এসছে এই বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে। তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে দুটো রেজিস্ট্যান্স আমি আপনাদের হাইলাইট করেছিলাম। একটা হচ্ছে 64% নিয়ার অ্যাবাউট মানে 3রা ফেব্রুয়ারি নাগাদ আমি আপনাদের হাইলাইট করেছিলাম। তার আগেও একটা রেজিস্ট্যান্স রয়েছে 63%-এর আশেপাশে। যে রেজিস্ট্যান্সগুলো আমি আপনাদের সাধারণত যেগুলো উঠে আসে সেগুলো কিন্তু শেয়ার করেছিলাম। যাই হোক, বর্তমান সময় যদি বিটকয়েনের ডমিনেন্সকে আমরা দেখি, বারবার এই রেজিস্ট্যান্সটাতে সাধারণত টাচ করছে আর ডাউনফল হচ্ছে, টাচ করছে আর ডাউনফল হচ্ছে। তাহলে এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, রাইট? আচ্ছা, নিচে কিন্তু আমার একটা মুভিং অ্যাভারেজ রয়েছে, যদি ভালো করে দেখেন 200 মুভিং অ্যাভারেজ। এই বিটকয়েনের ডমিনেন্স 200 মুভিং অ্যাভারেজের উপরে বিলং করছে। আমি আমার সোলানার চার্টে চলে এসেছি, এটা 4 ঘন্টার টাইম ফ্রেম। কিছু মুভিং অ্যাভারেজ দেখতে পাচ্ছেন, কিছু আরএসআই দেখতে পাচ্ছেন। এই মোটামুটি মুভিং অ্যাভারেজ এবং আরএসআই দিয়ে আমি একটু মার্কেটটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি মার্কেটে টেকনিক্যালি কী কী উঠে আসে জাস্ট মুভিং অ্যাভারেজ এবং আরএসআই এর মাধ্যমে একটু দেখব। যদি ভালো করে দেখেন, এখানে একটা সাধারণত সাপোর্ট রয়েছে। আমি এই সাপোর্টটা আপনাদের একটু হাইলাইট করে দেবো। এই জায়গাটাতে না একটা সাপোর্ট রয়েছে মুভিং অ্যাভারেজের নিচে। মোটামুটি যে মুভিং অ্যাভারেজগুলো দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো কিছু মুভিং অ্যাভারেজ রয়েছে, রাইট? তো এই মুভিং অ্যাভারেজের একেবারে নিচে একটা সাপোর্ট রয়েছে, তো তারও নিচে একটা সাপোর্ট রয়েছে, আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো। একটা হচ্ছে $120-এর আশেপাশে, তার ঊর্ধ্বে একটা সাপোর্ট রয়েছে নিয়ার অ্যাবাউট $127-এর আশেপাশে।
তো আমাদের এই দুটো সাপোর্টের উপরে একটু নজর রাখতে হবে, রাইট? যে মার্কেট কোন সাপোর্টে এসে সাধারণত ওয়েট করছে, না ব্রেকডাউন দিচ্ছে, না এখান থেকে রিকভারি নিচ্ছে, তো এগুলো আমাদের একটু নজর রাখতে হবে। তাহলে দুটো সাপোর্ট কিন্তু সাধারণত রয়েছে। তো যাই হোক, দেখা যাক মোটামুটি সাপোর্টে মার্কেট হোল্ড করে না এখান থেকে সাধারণত মার্কেট মোটামুটি বাউন্স ব্যাক করে, না এখান থেকে আরও পাম্প হয়। তো এগুলো আমাদের একটু নজর রাখতে হবে, রাইট? আচ্ছা, আরএসআইকে যদি সোলানার ক্ষেত্রে একটু ভালো করে দেখেন, মোটামুটি 50-র নিচে কিন্তু আরএসআই রয়েছে। ভালো করে দেখুন, 34.53 সাধারণত আরএসআই রয়েছে। এই জায়গায় আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। তো আরএসআই যেহেতু 50-র নিচে রয়েছে, তাহলে এই জায়গাটাতে একটুখানি সময় নেবে। যদি আমরা এই জায়গায় একটু শেখার চেষ্টা করি, তাহলে এই যে সোলানার যে প্রাইসটা চলছে, আরএসআই কিন্তু যেহেতু 50-র নিচে রয়েছে, তাহলে এই জায়গাগুলোতে কি একটুখানি সময় নেবে। তাহলে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখি, অলরেডি আরএসআই 50-র নিচেই রয়েছে। কোথায় রয়েছে? নিয়ার অ্যাবাউট 44.55 এর কাছাকাছি আরএসআই রয়েছে। আর অন্যদিকে যদি বলা যায়, এই জায়গাটাতে আমি আপনাদের একটু দেখাবো, মোটামুটি একেবারে সাপোর্ট লেভেলে সোলানা কিন্তু চলে এসেছে। ইথেরিয়াম, এটাও একটা অল্ট কয়েনের মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি। ইথেরিয়ামকে নিয়ে এর আগে আমরা প্রচুর আলোচনা অ্যানালাইসিস করেছিলাম। যদি বলা যায় যে trend line, support, moving average, সমস্ত ট্রেন্ড লাইনগুলো আমি আপনাদের আইডেন্টিফাই করেছিলাম। বিশেষ করে ভালো করে দেখুন, এই যে পয়েন্টগুলোকে আমি হাইলাইট করে করে যেগুলো আমার রাখা রয়েছে, এগুলো কিন্তু আগের ভিডিও, বিশেষ করে আগে যখন আমরা অ্যানালাইসিস করেছিলাম, এগুলো সমস্ত কিছু কিন্তু ড্রয়িং করা রয়েছে। যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি কম বেশি বুঝতে পারেন মার্কেটকে। তাহলে যদি বলা যায় আরএসআই এখানে নেই, আমার যেহেতু সাপোর্ট রয়েছে, আমি একটু আপনাদের দেখাবো। ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সাপোর্ট রয়েছে এই যে 1760-80 ডলারের আশেপাশে, রাইট? তো এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে ইথেরিয়ামের ক্ষেত্রে। বর্তমান তো ইথেরিয়ামের ভ্যালু চলছে 1883 ডলারের আশেপাশে। তাহলে এটুকু বলা যেতে পারে ইথেরিয়ামের বর্তমান সময় যে প্রাইসটা চলছে না, এই জায়গাটাতে সাধারণত একটু ভোলাটাইল আমরা দেখতে পারি। তো মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোর উপরে আমাদের একটু নজর রাখতে হবে, কারণ মার্কেটে এখনও পর্যন্ত আমরা স্মার্ট মানি দেখতে পাচ্ছি না। স্মার্ট মানি মানে সকালে বিশেষ করে আমি যে আমার দ্বিতীয় চ্যানেলটাতে ভিডিও দিয়েছিলাম, সেখানে স্মার্ট মানি নিয়ে একটা হালকা কনসেপ্ট আপনাদের শেয়ার করেছিলাম the grow crypto চ্যানেলকে নিয়ে। আমি আমার ডেসক্রিপশানে নতুন চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, ওকে? আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, ওকে? টেলিগ্রামে বিশেষ করে আমি আপনাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে ফান্ডামেন্টাল নিউজগুলো কিন্তু আমি আপনাদের শেয়ার করি। কিছু কিছু জায়গায় trading strategy, market psychology oriented কিছু ভিডিও কিন্তু আমি আপনাদের শেয়ার করি। যারা টেলিগ্রামে আছেন তারা মোটামুটি আশা করি জানেন। এবং টেলিগ্রামে আমি চেষ্টা করি কিছু এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড, মানে ট্রেডিং ওরিয়েন্টেড, কিন্তু সেখানে এন্টারটেনমেন্ট থাকবে, যাতে মার্কেটে একটুখানি হাসি মুখে ফোটে। শুধুমাত্র market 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 no no no, মাঝে মাঝে আমাদের এন্টারটেনমেন্টেরও দরকার আছে। তো ওভারঅল আপনারা যদি আমার টেলিগ্রামে দেখেন, আমি একটু টেলিগ্রামটা জাস্ট রোলিং করে দেখালাম, তো আমি এখানে আর বেশি কিছু কথা বলবো না। জাস্ট একটা গতকালকে রাতে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, যদি ভালো করে দেখেন এখানে একটা মেয়ে নাচছে, মানে এটাকে আমি জাস্ট ইন্ডিকেট করেছি যে মার্কেট বর্তমান সময়ের পরিস্থিতি। তো কিছু কিছু সময় না আমাদের একটুখানি মোটামুটি এন্টারটেনমেন্ট ভিডিও দেখেও মোটামুটি আমাদের যাতে মাইন্ডটা ফ্রেশ থাকে, রাইট? তো যাই হোক, আমি চার্টে চলে এসেছি।
ইথেরিয়ামের। আমরা ডজ কয়েনে চলে আসবো, দুটো মিম কয়েনকে নিয়ে একটু আলোচনা করবো। যদি মিম কয়েনকে দেখি, বর্তমান সময়ে ডজ কয়েনের ভ্যালু চলছে 0.18 সেন্টের আশেপাশে। তা ডজ কয়েন যদি দেখা যায় 200 মুভিং অ্যাভারেজের নিচে এখনও পর্যন্ত মার্কেট রয়েছে। তো মোটামুটি এটুকু বলা যেতে পারে, যে মুভিং অ্যাভারেজটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, এটা 200 মুভিং অ্যাভারেজ। তাহলে মার্কেট যেহেতু মানে 200 মুভিং অ্যাভারেজের নিচে রয়েছে, এটা একটা বটমে রয়েছে। যদি বলা যায় একটা সাপোর্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 14 সেন্টের আশেপাশে। তো মার্কেট যেহেতু এই জায়গাটাতে রয়েছে, দেখা যাক মার্কেট এই 14 সেন্টের উপরে সাধারণত কতদিন up and down up and down market করতেই থাকে। তাহলে এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে ডজ কয়েনের এখন আপাতত কাজ করছে। যতক্ষণ পর্যন্ত এই সাপোর্টের কাছে এসে স্মার্ট মানি না আসছে, ততক্ষণ পর্যন্ত মার্কেটে তো আমরা কিছু দেখতে পাবো না। তো স্মার্ট মানির উপর আমরা প্রতি মুহূর্ত নজর রাখছি, প্রতি মুহূর্ত মার্কেটের আপডেট রাখতে হবে। কিছু কিছু সময় আমরা মার্কেট থেকে হাওয়া হয়ে যাই, সেটা করলে চলবে না। প্রতি মুহূর্ত মার্কেটকে নিয়ে আপনার কি আপডেট রাখতে হবে। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে, মোটামুটি এখন ডজকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমাদের এই সাপোর্টটার উপরে একটু নজর রাখতে হবে যে সাপোর্টের আশেপাশে মার্কেটে একটু ভোলেটাইল দেখতে পারি। শিবা ইনুকে নিয়ে একটু কথা বলবো। শিবা ইনু বর্তমান সময় চলছে একদম লাস্ট 4 ডিজিট বলবো 1330। তাহলে যদি বলা যায় শিবা ইনু আমাদের এই যে একটা লাল রঙের সাপোর্ট রয়েছে, আজ থেকে বহুদিন আগে সাধারণত অ্যানালাইসিস করেছিলাম আমি, বিশেষ করে অল্টকয়েন মিম কয়েনগুলোকে নিয়ে অতটা অ্যানালাইসিস করি না, আপনারা জানেন আশা করি। তো বহু রিকোয়েস্টের কারণে এই যে অনেক ভাই সাধারণত বলছে যে অল্টকয়েন মিম কয়েন জিরো হয়ে যাবে, তো আমরা কিছু কিছু সময় একটুখানি দেখি পোটেনশিয়াল কয়েনগুলো কী পজিশানে রয়েছে, রাইট? অ্যাজ এ এডুকেশনাল পারপাসে নেবেন এই ভিডিওগুলো, right? As a Grow Crypto চ্যানেলের ভিডিও কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, জাস্ট লার্নিং হিসেবে নেবেন। প্রথমে লার্ন দেন আর্ন, ওকে। তো যাই হোক, আমরা এটুকু বলতে পারি শিবা ইনু যে পজিশনটাতে এখন বিলং করছে মোটামুটি একটা সাপোর্ট লেভেলে, মানে বটম লেভেলে ঘোরাফেরা করছে। এখন দেখতে হবে এই সাপোর্টটাকে ব্রেকডাউন দিচ্ছে না সাপোর্টে হোল্ড করছে, সাপোর্ট থেকে স্মার্ট মানি আসছে কিনা, ওকে। আমাদের এগুলোর উপর নজর রাখতে হবে। তো যাই হোক, আজকে দুটো অল্ট কয়েন পোটেনশিয়াল কয়েন এবং দুটো মিম কয়েন পোটেনশিয়াল মানে মিম কয়েনগুলোকে নিয়ে আলোচনা করলাম। আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। ওভারঅল বর্তমান সময়ে যদি মার্কেটের পরিস্থিতি বলা যায়, তেমন একটা ভালো না, তেমন একটা খারাপও না, কিন্তু হ্যাঁ, মার্কেট কোথায় রয়েছে? মার্কেট একটা বটমে রয়েছে। এবার আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই বটম থেকে কখন মার্কেটে স্মার্ট মানি আসছে। এবার এর জন্য আপনাকে প্রতি মুহূর্ত কি আপডেট রাখতে হবে। স্মার্ট মানি আসলে আমরা কি করে বুঝতে পারবো? আমাদের মধ্যে একটা কিন্তু জিজ্ঞাসা রয়েছে, দাদা স্মার্ট মানি আসলে কি করে বুঝতে পারবো? একটা বড় গ্রিন ক্যান্ডেলের মাধ্যমে আমরা বুঝতে পারবো, এবং গ্রিন ক্যান্ডেল হয়ে গেলে সেটাকে আবার অ্যানালাইসিস করা দরকার, সেটা ট্রু ব্রেকআউট না ফলস ব্রেকআউট, সেখানে আদৌ কি মার্কেটকে ম্যানুপুলেট করা হলো না সেটা স্মার্ট মানি। তো এগুলো এক একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট, যেগুলো সাধারণত আমি আপনাদের প্রতি মুহূর্ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তাহলে যদি বলা যায় মার্কেট এখন যে পজিশনটাতে রয়েছে, বিটকয়েনের ডমিনেন্স একেবারে রেজিস্ট্যান্সে রয়েছে, যেটা আমরা একটু আগেই দেখলাম, আর অল্টকয়েন মিম কয়েনগুলো একেবারে বটম লেভেলে রয়েছে। এবার বটম লেভেলে ভোলাটাইল দেখতে পাচ্ছি, ওদিকে বিটকয়েনের ডমিনেন্স তার রেজিস্ট্যান্সের কাছে কী করছে, ভোলাটাইল করছে। তো আমাদের প্রতি মুহূর্ত মার্কেটের উপর নজর রাখতে হবে, রাইট? নজর না রাখলে দেখা যাচ্ছে আপনি মার্কেট থেকে অনেক দূরে আছেন। তো মাঝে মাঝে একটু মার্কেটের উপর নজর রাখা দরকার কিন্তু, যেগুলো আমি আপনাদের প্রতি মুহূর্তে আপডেট দিই।
তো আগামী 2রা এপ্রিল থেকে the grow crypto চ্যানেলে আমি লাইভে আসছি। প্রতি মুহূর্তে মার্কেটে মোটামুটি শর্ট, বিশেষ করে মানে দেখবো আমরা ছোটো টাইম ফ্রেমে মার্কেটে নেগেটিভ পজিটিভ কী হতে পারে, একটুখানি আলোচনা এবং অ্যানালাইসিস করবো লাইভে এসে। তো আমার the grow crypto চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বটন অন করে রাখবেন, তাহলে কী হবে, আমি লাইভে আসলে আপনারা কিন্তু নোটিফিকেশানটা পাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।